Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
আগন্তুক চুমুক দিয়েছে তার ভদকার বোতলে। এটাও না তাকিয়েই বুঝতে পারল জেনোভিয়া। আগন্তুক আর সে দুজনেই ক্ষণকাল সময় বসে রইল চুপচাপ। চারিপাশ এত নিস্তব্ধ যে এই নিস্তব্ধ ভঙ্গ করাও যেন অন্যায় হবে, কিন্তু আগন্তুক সেই অন্যায়টা করেই ফেলল।
তোমার কি মন খারাপ?
আমার মন কি খারাপ?
নিজের মনকে নিজে প্রশ্ন করে জেনোভিয়া। মনে হয় তার মন খারাপ নয়, আবার মনে হয় তার মন খারাপ। মাঝে মাঝে জেনোভিয়ার মনে হয় তার বিষণ্ণতার রোগ আছে, কিন্তু একটু পরই লক্ষ্য করে সে তো সুস্থ।
মন খারাপ নয়, আমি ভালো আছি।
প্রশ্নের উত্তর দিয়ে অলস ভঙ্গিতে বোতলে চুমুক দিল জেনোভিয়া। তার দৃষ্টি অন্যত্র, আর আগন্তুকের গভীর দৃষ্টিজোড়া তার উপর স্থির। কি কোমল ওই চোখের চাহনি, কত মায়াশীল। রোমেরো ভাবছে, কেন এই মুখটা কিছুটা ওই মুখটার মতো দেখতে? কেন হৃদয়ের অনুভূতি পুরনো দিনের মতো করছে? সে তাকিয়ে রয় অপলক, কিন্তু মেয়েটা একবারও তাকায় না। ও উদাসীন বসে আছে। রোমেরো পকেট থেকে একটা হেয়ার ব্যান্ড বের করলো। কিছু না বলে অনুমতি না নিয়েই হাত বাড়ালো জেনোভিয়ার সোনালি চুলে, বেঁধে দিতে লাগলো খোলা চুল।
আরে কি করছো?
অকস্মাৎ রোমেরোর কাজে চমকে যায় জেনোভিয়া।
আমার চুল স্পর্শ করছো কেন?
চুল বাঁধা হয়ে গেলে হাত নামিয়ে আনলো রোমেরো। জেনোভিয়ার বিস্ময়ান্বিত চোখের দিকে চেয়ে বলল,
এটা আমি ওর জন্য কিনেছিলাম, কিন্তু দুর্ভাগ্য, এটা ওকে দেওয়ার আগেও হারিয়ে গেল।
রোমেরো হাসল। কষ্টের নীর এসে ভিড় করল দু চোখে। এতই টলমলে ভাব যে গড়িয়েও পড়ল না। অন্যদিকে চোখ সরিয়ে নিয়ে চোখ মুছল সে। তারপর বলল,
ওকে তোর ভাগ্য হয়নি বলে তোমাকে দিচ্ছে। তোমরা দুজন এক না হও, দেখতে তো কিছুটা এক।
রোমেরো এ কথা বলার পর চুপ হয়ে গেল। কথা বলল না অনেক সময়। জেনোভিয়া শুধু তাকিয়ে রইল ওর দিকে। তার এখন কি বলা উচিত রোমেরোকে? এভাবে কাঁদতে দেখবে রোমেরোকে, এটা একদমই আশা করেনি সে।
হারিয়ে গেছে মানে?
জানতে চাইল জেনোভিয়া।
কিভাবে হারিয়ে গেছে?
জানি না। একদিন রাতেও বাড়িতে ফিরল না। আমি সারা রাত ওর ফেরার অপেক্ষা করলাম, কিন্তু ও ফিরল না। শুধু ওই রাতেই নয়, ও আর কখনোই ফিরল না, না রাতে না দিনে।
ও কি মারা গেছে?
যখন ওই রাতেও ফিরল না, ওকে ফোনও পেলাম না। পরদিন পরিচিত স্থানগুলো গিয়েও যখন ওর খোঁজ পেলাম না, তখন আমি পুলিশ স্টেশনে ছুটে গেলাম, মিসিং রিপোর্ট করলাম, পুলিশ তদন্ত করল, কিন্তু ওর কোনো খোঁজই পাওয়া গেল না। পুলিশ ওকে মৃত ভেবে নিল। আমিও তাই ভাবলাম। আর কী বা ভাবব, ও নিজের মৃত্যুর আগ পর্যন্ত আমার সাথে থাকার অঙ্গীকার করেছিল। যদি মারাই না যাবে, তাহলে আমার সাথেই নেই কেন? ও বেঁচে থাকলে ও এখন আমার পাশে বসা থাকতো।
ওর আঙুলগুলো আমার আঙুলের মাঝে থাকত, ওর মাথা আমার কাঁধে।
জেনোভিয়ার চোখও কখন যে ভারী হয়ে উঠল জলে তা টের পেল না সে। বুকের ভিতর তীর তীর করে কাঁপতে লাগলো একটা সূক্ষ্ম কষ্টের রেখা। মন খারাপের ছাপ পড়েছে তার সারা মুখে।
এটা ভীষণ দুঃখজনক,
বলল জেনোভিয়া।
আমি সরি।
একটু পর আবার বলল।
ও কি তোমার স্ত্রী ছিল?
রোমেরো হাসল একটু।
স্ত্রী নয়, তবে হওয়ার কথা ছিল। 1.5 মাস পর বিয়ে হওয়ার কথা ছিল আমাদের। তুমি জানো, আমার কোনো গার্লফ্রেন্ডই আমার সাথে 1-2 মাসে বেশি থাকেনি। 1-2 মাস পরেই আমার প্রতি তাদের অনীহা চলে আসতো। কিন্তু ও ভিন্ন ছিল। ওই সবচেয়ে দীর্ঘ সময় থেকেছে আমার সাথে। আমাদের সম্পর্কে 5 মাস চলছিল তখন, আর এই 5 মাসে আমরা বিয়ের সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে ফেলেছিলাম।
বলতে বলতে আবার কেঁদে ফেলল রোমেরো।
আমার জীবনে আসলে সুখ নামক জিনিসটা কখনো দীর্ঘস্থায়ী হয় না। আমি আমার জীবনে খুব একা। ঘরের বাইরে যেমন আমার কোনো সঙ্গী নেই, তেমনি ঘরের ভিতরেও আমি সঙ্গীহীন।
কথাটা বলার পর রোমেরো থেমে রইল কিয়ৎক্ষণ। হঠাৎই আবার কি মনে করে তাকালো জেনোভিয়ার দিকে।
তুমি কি আমার সঙ্গী হবে জেনোভিয়া? ঘরের বাইরের এবং আমার ঘরেরও?
রোমেরোর কথায় জেনোভিয়ার হৃৎপিণ্ড ধক করে উঠল। নিঃশ্বাস নিতে ভুলে গেল সে। বিস্ফোরিত চোখে চেয়ে রইল রোমেরোর দিকে, অপলক দৃষ্টি। না, বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না সে। রোমেরোর চোখে এত গভীরতা, এত কাতরতা যে ওর দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না। জেনোভিয়া জুরাকে নিয়ে দ্রুত ঘরে চলে এলো। দরজা বন্ধ করতেই জোরে জোরে লাফাতে শুরু করলো হৃৎপিণ্ডটা। হাত পা কাঁপতে লাগলো। এটা কি হচ্ছে তার সাথে? জেনোভিয়া বুকের উপরে থাকা টি শার্টের আবরণ এক হাতে শক্ত করে আঁকড়ে ধরল। সামান্য একটা কথায় তার বুকের মধ্যিখানটা এরকম করবে কেন? সে চোখ বুজে ফেলল। তারাশকে স্মরণ করার চেষ্টা করছে। হ্যাঁ, এই তো তার মানসপটে একটা সুদর্শন মুখ ভেসে উঠছে। এই মানুষটাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে, তারাশ, তার ভালোবাসা। অসহ্য একটা ছটপটানি সৃষ্টি হলো অন্তঃকরণে। সে দাঁড়িয়ে শান্তি পেল না, বসে শান্তি পেল না, শুয়ে শান্তি পেল না। তারাশকে এই মুহূর্তে একবার দেখা অতীব জরুরি। জেনোভিয়া জুরাকে ঘরে রেখে বেরিয়ে পড়ল দরজা লক করে। ভাগ্য আজ যেন অনেক ভালো আচরণ করলো তার সাথে। একটা ট্যাক্সি পেয়ে গেল সহজেই। ট্যাক্সিতে উঠে লিওনিদকে কল করলো। কলটা রিসিভ হলো বেশ সময় নিয়ে। অতঃপর ওপাশ থেকে লিওনিদের ঘুমু ঘুমু কণ্ঠস্বর শুনতে পেল।
হ্যালো।
তারাস কি এখন থানায় আছে?
জেনোভিয়া? না, ও থানায় নেই। আমি আর ও এখন যে যার বাড়িতে আছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বলেই কল কেটে দিল জেনোভিয়া। কোনো এক ঘূর্ণিঝড় যেন শুরু হয়েই থেমে গেল এমন মনে হলো লিওনিদের। তারাশের বাড়িতে চলে এলো জেনোভিয়া। দরজা ধাক্কাধাক্কি করল না। যদি তারাশ এখন ঘুমিয়ে থাকে তাহলে? সে তারাশের ঘুম ভেঙে দিতে চায় না। চাবি দিয়ে দরজা খুলে ঘরে ঢুকলো শব্দহীন পায়ে। ঘরের লাইটগুলো জ্বলছে, তার মানে কি জেগে আছে তারাশ? অবশ্য ও ঘুমিয়ে গেলেও লাইটগুলো জ্বালিয়েই রাখে। বেডরুমে গিয়ে ঢুকলো জেনোভিয়া। তারাশ নিজের বিছানায় আছে, এখন ঘুমাচ্ছে। সে তারাশের কাছে এসে বসল, তাকিয়েই রইল ঘুমান্ত তারাশের দিকে। তারপর তারাশের পাশে একটুখানি জায়গা অবশিষ্ট ছিল, শুয়ে পড়ল সেখানে। আজ রাতে বাড়ি ফিরবে না সে। ঘুম ভাঙার পর তারাশ আবিষ্কার করলো তার পাশে একটা মেয়ে শুয়ে আছে। শুধু শুয়ে নয়, ঘুমিয়ে আছে। মেয়েটা জেনোভিয়া, আর সে জেনোভিয়াকে জড়িয়ে ধরে শুয়ে আছে। প্রথমে ভাবল এটা নিছকই স্বপ্ন, কিন্তু যখন বুঝতে পারল সে জাগ্রত এবং এটা বাস্তব, সে ধরফড়িয়ে উঠে বসল। এমনভাবে উঠল যে সে ওঠার কারণে জেনোভিয়া খাট থেকে পড়ে গেল ফ্লোরে। ফ্লোরে পড়ে গিয়ে ঘুম ভাঙল জেনোভিয়ার। ব্যথায় আর্তনাদ করল সে।
তুমি এখানে কেন? তোমার তো সাহস কম নয় আমার পাশে শুয়েছিলে। তুমি আবার চোরের মতো ঢুকেছো আমার বাড়িতে।
জেনোভিয়া উঠে বসল। তারাশ বলল।
যার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে সেই মেয়ের পাশে শুয়ে আজ সারা রাত ঘুমিয়েছিলাম আমি। ছি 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 ছি, এ কথা যদি আমার বন্ধুরা জেনে যায় তাহলে কি হবে?
তারাশ অগ্নি দৃষ্টি ফেলল জেনোভিয়ার উপর।
তুমি কি বলো তো? তোমাকে কতবার বলেছি যে আমার থেকে দূরে থাকো, এই কথা শোনো না কেন তুমি?
তারাশ নামল বেড থেকে, জেনোভিয়ার কাছে এসে বলল।
চাবি দাও, এক্ষুনি আমার ঘরের চাবি দিয়ে দাও আমাকে।
উহুম, দেব না।
দেবে না মানে?
চোখ গরম করল তারাশ।
এক্ষুনি দাও।
না।
জেনোভিয়া চাবি দিতে অস্বীকৃত জানালে তারাশ জোর করে জেনোভিয়ার কাছ থেকে চাবি কেড়ে আনলো। মেয়েটার কাছে তার ঘরের চাবি আছে বলে যা ইচ্ছে তাই করবে মেয়েটা? না, একদম মানা যায় না এমন জুলুম। উচিত ছিল ব্রেকআপের সাথে সাথে চাবি নিয়ে নেওয়া।
আর যদি কখনো তুমি এমন করেছো তাহলে আমি তোমাকে গ্রেফতার করতে বাধ্য হব।
জেনোভিয়াকে শাসালো তারাশ।
অনেক বুঝিয়েছি ভালোই ভালোই, কিন্তু তুমি তো যতক্ষণ আইনের আওতায় না আসবে ততক্ষণে শুধরাবে না।
হঠাৎ মনে পড়েছে এমন ভঙ্গিতে বলল।
ও ভালো কথা, তোমাকে না বলেছি রাতের বেলা বাইরে ঘুরঘুর করবা না? তারপরও কাল রাতে এত রাতে বেরিয়েছ, কোন সাহসে একা একা এখানে এসেছো? বড্ড বেশি ঘোরাঘুরি করছো তুমি। না আসলেই তোমাকে যত দ্রুত সম্ভব জেলে ঢোকানোর ব্যবস্থা করতেই হবে।
অসম্ভব, আমি কিছুতেই জেলে গিয়ে থাকতে পারবো না।
তুমি তো থাকবেই, সাথে তোমার শয়তান পোকাটাও থাকবে। আর তুমি এসেছো কেন? সাহসী বা হলো কি করে আমার পাশে শুয়ে ঘুমানোর? আবার ঘুমের মাঝে আমাকে জড়িয়ে ধরে শুয়েছিলে। কত নির্লজ্জ তুমি! আমাদের ব্রেকআপ হয়ে গেছে সেটা কেন ভুলে যাও?
আমি জড়িয়ে ধরে শুয়েছিলাম তোমায়?
অবাক হয়ে বলল জেনোভিয়া।
নয়তো কি আমি?
কাজটা নিজে করেও গলায় এত বিকট জোর রাখল তারাশ, তাতে মনে হলো সত্যি সে নয়। জেনোভিয়া তাকে জড়িয়ে ধরে শুয়েছিল। তারাশ আর কিছু না বলে ওয়াশরুমে ঢুকল। মেয়েটা কেন করলো এরকম? বাড়িতে ঢুকেছে চোরের মতো, সেটা সে মেনে নিয়েছে, কিন্তু তার পাশেই কেন ঘুমিয়ে পড়তে হবে? ওর যদি এতই ঘুমানোর জায়গার অভাব পড়ে তাহলে অন্য বেডরুমটায় গিয়ে ঘুমাতো, সে কি নিষেধ করত? কিন্তু জেনোভিয়া যেটা করেছে একদম মানতে পারছে না। ভেবেছিল ওয়াশরুম থেকে বেরিয়ে দেখবে জেনোভিয়া চলে গেছে, কিন্তু কিচেনে এসে দেখল জেনোভিয়া পেলমেনি বানানোর বন্দোবস্ত করছে। একটি পাত্রে ময়দা, ডিম, লবণ নিয়ে উষ্ণ গরম পানি দিয়ে রাখছে।
তুমি এখনো যাওনি?
ভাবলাম যাওয়ার আগে তোমার জন্য ব্রেকফাস্ট তৈরি করে দিয়ে যাই।
তারাশ তড়িৎ পায়ে এগিয়ে এলো। জেনোভিয়ার কাছ থেকে ময়দার পাত্রটা কেড়ে এনে বলল,
আমি নিজের ব্রেকফাস্ট নিজে তৈরি করতে জানি।
বলে সে হাত ধুয়ে ময়দা মাখতে শুরু করলো। জেনোভিয়া হাসছে মিটি মিটি। মানুষটার রাগ যে কৃত্রিম তা সে ভালোই জানে। বলল,
একসাথে তৈরি করা যাক, যেমনটা আমরা অতীতে করতাম।
কাজের মাঝে অতীত টানার চেষ্টা করবে না।
করব।
বলতে বলতে এক চিমটি শুকনো ময়দা ছিটিয়ে দিল তারাশের মুখে। তারাশ রেগে আগুন হয়ে তাকালো। এ রাগও কৃত্রিম, ভালো করে জানে জেনোভিয়া। সে মুচকি হেসে অন্যদিকে সরে গেল। অন্য একটি পাত্রে গরুর মাংসের কিমা, পেঁয়াজ কুচি, লবণ, গোলমরিচের গুঁড়ো, সস মেখে পুরো পুর তৈরি করতে লাগলো। ময়দা বেলার কাজটা তারাশই করলো। পাতলা করে বেলে গোল আকৃতির কেটে নিয়ে এক একটার মাঝে পুর ভরে পেলমেনি বানিয়ে নিল কতকগুলো। তারপর চুলোয় ফুটন্ত পানিতে পেলমেনিগুলো দিয়ে সেদ্ধ করে নিল। পরিবেশনের কাজটা করলো জেনোভিয়া। পানি ঝরিয়ে পেলমেনিগুলো প্লেটে তুলে সাওয়ার ক্রিম, পার্সেল কুচি এবং লেবুর রস ছড়িয়ে পরিবেশন করলো সে। খেতে বসলো দুজনে একসাথে। তারাশ জেনোভিয়াকে একবারও চলে যেতে বলল না, এমনকি তার মাঝে এখন কৃত্রিম রাগও নেই। জেনোভিয়া একটা পেলমেনিতে কামড় দিয়ে বলল,
বিকেলে পার্কে ঘুরতে গেলে কেমন হয়?
আমার সময় নেই।
মিথ্যে কথা, আমি অপেক্ষা করব তোমার জন্য।
সে তোমার ইচ্ছা।
কাঁধ ঝাঁকিয়ে এমনভাবে বলল তারাশ যেন সে সত্যিই আসবে না, কিন্তু জেনোভিয়া নিশ্চিত তারাশ আসবে।
জুরাকে রেখে এসেছো কেন?
সুরা এখন আর তোমাকে পছন্দ করে না, তোমার বাড়িতেও আসতে চায় না, এমনকি আমার আগমনও পছন্দ করে না।
বাহ, জুরাও ভালোটা বোঝে, আর জুরার মনিব কি না বোঝে না।
জেনোভিয়া কিছু না বলে হাসল শুধু। জুরা জেনোভিয়ার দরজা খোলারই অপেক্ষায় ছিল। জেনোভিয়া দরজা খুলে ভেতরে ঢুকতে জুরা দৌড়ে এলো তার কাছে। জেনোভিয়া ওকে কোলে তুলে নিয়ে আদর করল, খাবার খেতে দিল ওকে। সদর দরজা খোলা ছিল, সেখান থেকে হঠাৎ বেনিমের কণ্ঠস্বর ভেসে এলো হঠাৎ।
কারো মৃত্যুর খবর কি পেয়েছো যেন?
জেনোভিয়া চমকে উঠে তাকালো। বেনিম কখন এসেছে আর কি বলল? মৃত্যুর খবর? জেনোভিয়া অবাক হয়ে বলল,
কার মৃত্যুর খবর পাবো?
যাকে মারার অদম্য ইচ্ছে তোমার মনে লুকিয়েছিল।
থ হয়ে কিছুক্ষণ বেনিমের দিকে তাকিয়ে রইল জেনোভিয়া। তার বুকে বিস্ময়ান্বিত চিন্তার মেঘ ঘুরে বেড়াচ্ছে। কাকে মারার অদম্য ইচ্ছা তার মনে? নিজের মনকে প্রশ্নটার সম্মুখে এনে দাঁড় করল জেনোভিয়া। আতঙ্কজড়িত কণ্ঠে বেনিমকে বলল,
কি বলছো এসব? কাকে মারার অদম্য ইচ্ছে আমার মনে?
বেনিম মুচকি হাসল।
কথাটা তুমি অস্বীকার করতে পারবে না যেন। আমি সেই মেয়েটার কথা বলছি। ওর নাম ভেড়া। গতরাতে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু 13 মিনিট পর মারা যায় ও।
জেনোভিয়ার হৃৎপিণ্ড কাঁপল ঝমঝম করে। দু চোখে প্রতীয়মান হল বিস্ময়, ত্রাস। ভেড়া মারা গেছে? কথাটা যেন বিশ্বাস হতে চায় না জেনোভিয়ার। একদিন আগেও মেয়েটা তার সাথে ঝগড়া করল। মেয়েটার তখনকার চেহারাখানি এখনো স্পষ্ট মনে আছে তার। এইটুকু সময়ের ব্যবধানে মেয়েটা মারা গেল অ্যাক্সিডেন্ট করে?
তুমি কিভাবে জানলে এত কিছু?
বেনিমকে প্রশ্ন করল জেনোভিয়া।
গতরাতে মামার মাইগ্রেনের ব্যথা উঠেছিল, তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। তখনই দেখলাম হন্তদন্ত হয়ে একটা মেয়েকে হাসপাতালের ভিতরে ঢুকোচ্ছে নার্সরা। স্বেচ্ছাসেবকদের কাছ থেকে জানতে পারলাম হাইওয়েতে অ্যাক্সিডেন্টের ফলে গুরুতর আহত হয়েছে। আর সকালে খবর পেলাম মেয়েটা মারা গেছে।
বেনিম বলতে বলতে মুখ আধার করে ফেলল।
মেয়েটার জন্য খারাপ লাগছে। তারপর হঠাৎ জেনোভিয়ার দিকে তাকিয়ে প্রশ্ন করল, তোমার কষ্ট লাগছে যেন?
জেনোভিয়া কিছু না বলে হতবুদ্ধির মতো তাকিয়ে রইল। তারপর হঠাৎই দৌড়ে গেল বেডরুমে। কল দিল রেস্তোরাঁর একজন সিনিয়র শেফকে, যার সাথে তার ভালো সম্পর্ক রয়েছে। জানতে পারল ঘটনা আসলেই সত্যি, সত্যি মারা গেছে ভেড়া। কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল জেনোভিয়া। ভেড়ার মুখটা কেবল মনে পড়ছে। কেমন ছিল অ্যাক্সিডেন্টের পর ভেড়ার মুখশ্রী? নিশ্চয়ই রক্তে রঞ্জিত ছিল, ভয়ঙ্কর দেখাচ্ছিল ওকে তখন। জেনোভিয়ার শরীর কাটা দিয়ে ওঠে। মেয়েটার কাণ্ডজ্ঞান নেই। এখানে এসে বসে রয়েছে কি 1 মিনিট আর 2 মিনিট হয়েছে? পাক্কা 10 মিনিট কেটে গেছে। আচ্ছা, পার্কে আসার কথা কি সে বলেছিল নাকি মেয়েটা বলেছিল? তারাশ লক্ষ্য করছে তার ধৈর্য নামক জিনিসটা একটু একটু করে ভাঙতে শেষ হওয়ার পথে এখন। না, আর 4 মিনিট, আর মাত্র 4 মিনিট অপেক্ষা করবে সে। এর মাঝেও যদি মেয়েটা না আসে তাহলে সে সত্যি সত্যি চলে যাবে। 4 মিনিট অপেক্ষা করতে হলো না। 2 মিনিট বসে থাকার পরই জেনোভিয়া দেখা মিলল। তারাশের মনে হলো এই 2 মিনিট অপেক্ষা করতেই 2 ঘন্টা অপেক্ষা পরিমাণ কষ্ট হয়েছে তার।
সেই তো এলে, তাহলে আসবে না এরকম একটা ভাব কেন করেছিলে?
জেনোভিয়া কথা কানে এলেই পাশ ফিরে তাকালো তারাশ। চমকে ওঠে আর ভান করে বলল,
তুমি
বলেই বসা থেকে দাঁড়িয়ে গেল সে।
তুমি এখানে এসেছো কেন? শহরে কি একটাই পার্ক?
জেনোভিয়া তর্জনী দিয়ে তারাশের কপালে গুঁতো দিল। পেছনের দিকে হেলে গেল তারাশের মাথা। জেনোভিয়া বলল,
অভিনয় বন্ধ করো। তুমি কি জানো না তুমি অভিনয়ে বাজে?
জেনোভিয়া জুড়াকে নিয়ে সামনে হেঁটে গেল। পার্কে বেশ কিছু স্থলে মানুষের অল্প বিচরণ চোখে পড়ছে। লেকের পাড় তৈরি মাচায় বসে বড়শি ফেলে মাছ ধরছে দুজন ব্যক্তি। সম্পর্কে দুজন বন্ধু হবে হয়তো, ধারণা করল জেনোভিয়া। মাচায় উঠে এসেছে সে। তারাশও এসেছে সাথে। তারাশ প্রথমেই এগিয়ে গেল মাছ শিকারী মানুষ দুটোর দিকে। সৌজন্যমূলক কিছু বাক্য আদান প্রদান হলো তাদের মাঝে। জেনোভিয়া একবার ওদের দিকে তাকিয়ে আবার অন্যদিকে দৃষ্টি সরিয়ে নিল। লেকের পানির রং স্বচ্ছ নীল। গ্রীষ্মের দিন হওয়ায় অনেকেই সাঁতার কাটছে। পার্কে এসে সাঁতার কাটার মাঝে আলাদা আনন্দ আছে। গত বছরেও জেনোভিয়া, সাবিনা আর তারাশের সঙ্গে সুইমিং করেছে অনেকবার। এখানে সুইমিং করার পর পোশাক পরিবর্তন করার জন্য কক্ষের ব্যবস্থা রয়েছে। জেনোভিয়া জুড়াকে মাচার ছাউনির শক্ত ধাতব খুঁটির সঙ্গে বেঁধে রেখে মাচার প্রান্ত সীমানায় এসে দাঁড়ালো। তারাশও এসে দাঁড়িয়েছে পাশে। বাতাসে কিসের যেন সুবাস। এটা কি বাতাসে নাকি মন থেকে নির্গত হচ্ছে এই সুগন্ধি? জেনোভিয়া উপলব্ধি করছে। তার ভাব ভারাক্রান্ত মন হালকা হয়ে উঠেছে। প্রকৃতি এমন এক ক্ষেত্র যে এটা মানুষের মনোরূপ পরিবর্তনেও ভূমিকা রাখে। জেনোভিয়া নীল জলের উপর রোদের নৃত্য দৃশ্যের দিকে তাকিয়ে থেকে বলল,
চলো সুইমিং করি।
কথাটা কানে আসা মাত্রই তারাশ রগ রগে কণ্ঠে বলে উঠল।
আমি কি পাগল? তোমার সাথে সাঁতার কাটবো কেন? বাচ্চাদের মতো আবদার করা বন্ধ করো।
তারাশ জেনোভিয়াকে উপেক্ষা করে চলে যেতে পা বাড়ালো, কিন্তু কয়েক কদম এগিয়ে এসে হঠাৎ থেমে গেল তার চরণদ্বয়। ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালো। জেনোভিয়া মুখ গোমরা করে একই স্থানে দাঁড়িয়ে আছে। তারাশ ওর মুখ দেখতে পাচ্ছে না, কিন্তু জানে জেনোভিয়ার মুখটা এখন গোমরা হয়ে আছে। হৃদয়ের অদ্ভুত কার্যকলাপের আশঙ্কা উপলব্ধি করছে তারাশ, কিন্তু সে তা বন্ধ করতে ব্যর্থ। বলা ভালো, সে বন্ধের চেষ্টা করতেই ব্যর্থ। সে উপেক্ষা করতে পারল না গোমরা মুখের মেয়েটিকে। হৃদয়ের অদৃশ্য কোনো শক্তি তাকে জেনোভিয়ার দিকে টেনে নিয়ে গেল। সে দুই হাত দিয়ে জড়িয়ে ধরল জেনোভিয়াকে।
চলো সাঁতার কাটি।
বলেই মাচা থেকে লাফ দিল পানিতে। পানিতে ঝপ করে শব্দ হলো। প্রথমে দুটো শরীরই ডুবে গেল জলের ভিতর। একটু পর আবার জল ফুঁড়ে শরীর দুটো জেগে উঠল। জেনোভিয়া হাঁপাচ্ছে। এমন কিছু ঘটার জন্য সে প্রস্তুত ছিল না। যে কারণে তারাশ যখন তাকে নিয়ে লাফিয়ে পড়ল লেকের জলে, তখন তার হৃৎপিণ্ডটা গলার কাছে উঠে এসেছিল, আর তাই একটা আতঙ্কিত শব্দ তার গলায় আটকা পড়ে যায়। তারাশের মুখে আলতো হাসি। এমন মিষ্টি হাসি বহুদিন পর ওর মুখে দেখতে পাচ্ছে জেনোভিয়া। তারাশের হাসির দিকে তাকিয়ে থেকে সে ধীরে ধীরে ধাতস্থ হয়ে এলো। তার ঠোঁটেও দৃশ্যমান হলো স্নিগ্ধ হাসির উপস্থিতি। ঠোঁটে হাসি, চোখে গভীরতা দুজনারই।
দুই জোড়া চোখ প্রায় অনেকটা ক্ষণ মিলিত হয়ে রইল। অতঃপর সহসা দুই হাত দিয়ে তাড়াশের মাথা কাছে টেনে আনল জেনোভিয়া। কপালে কপাল মিলিয়ে চোখ বন্ধ করল। অবসন্ন কণ্ঠে বলল,
সব অভিনয় বন্ধ করা যাক। আমার ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না এসব, প্লিজ।
নিজস্ব একটা বাড়ি, একটা গাড়ি খুব প্রয়োজন। নিজস্ব বাড়ি থাকলেও জেনোভিয়ার এখন আর কোনো গাড়ি নেই। একটা গাড়ি আসলেই প্রয়োজন তার। আর তাই সে সিদ্ধান্ত নিয়েছে একটা গাড়ি কেনার জন্য। সে মাসিক আয় থেকে আলাদা কিছু অর্থ জমাবে। জানে একটা গাড়ি কেনার অর্থ জমাতে তার দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। যত সময়ই লাগুক চেষ্টা করবে সে। চেষ্টা কখনো বিফলে যায় না। হয়তো যে উদ্দেশ্যে চেষ্টা করা হয় সেটা অর্জিত হয় না কখনো কখনো, কিন্তু চেষ্টার একটা না একটা ফল পাওয়াই যায়। চায়ের কাপ নিয়ে সোফায় এসে বসলো জেনোভিয়া।